DYFI ও SFI পলাশীপাড়া লোকাল কমিটির উদ্যোগে আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণের প্রতিবাদে পলাশীপাড়াতে সংগঠিত হল পথ অবরোধ ও বিক্ষোভ মিছিল। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাম গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব সলিল কর, DYFI এর পলাশীপাড়া লোকাল কমিটির সম্পাদক সায়ন্তন চক্রবর্তী, সভাপতি শাহিন শেখ, SFI এর পলাশীপাড়া আঞ্চলিক কমিটির সম্পাদক আশরাফুল ঘরামি, সভাপতি রীতেশ গনাই সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা।
দাবিতে আজকের পদযাত্রা চলছে,
চলছে, চলবে।
চোর থেকে ধর্ষকদের শাস্তির দাবিতে আজকের পদযাত্রা চলছে, চোর থেকে ধর্ষকে রূপান্তরিত হওয়া তৃণমূলের বিরুদ্ধে আজকের পদযাত্রা চলছে।
চলছে, চলবে। We want justice. We want justice. অবিলম্বে আরজিকরের মূল অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ইনকিলাব জিন্দাবাদ, SFI জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। আরজিকর ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে প্রতিবাদী মিছিলে দলে দলে যোগ দেন। দফা এক দাবি এক, অবিলম্বে আরজিকর ধর্ষণ কাণ্ডের মূল অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, SFI জিন্দাবাদ। We want justice. We want justice. We want justice. অবিলম্বে দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. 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 SFI জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। আরজিকর ধর্ষণ ও হত্যাকাণ্ডের মূল অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, SFI জিন্দাবাদ। We want justice. We want justice. অবিলম্বে আরজিকর হত্যাকাণ্ডের মূল অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। We want justice. We want justice. We want justice. RG Kar হত্যাকাণ্ডে অবিলম্বে মূল অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা সত্ত্বেও রাজ্যে নারীদের নিরাপত্তা নেই কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব দাও। We want justice. We want We want justice. We want justice. We want justice. অবিলম্বে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। We want justice. We want justice.
আপনারা জানেন যে অতি সম্প্রতি যে আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ডটা ঘটেছে, ধর্ষণ এবং হত্যাকাণ্ড, আমরা প্রথমে দেখলাম কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার তাতে জড়িত, সে তৎক্ষণাৎ অ্যারেস্ট হলো। কিন্তু যে পরবর্তীতে যে সকল তথ্য সামগ্রী উঠে আসছে, যাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে কি নৃশংসভাবে অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে। আমরা শুধু আরজি করের কথা বলছি না, কামদুনি, মধ্যমগ্রাম, পার্ক স্ট্রিট, সন্দেশখালী, সমগ্র রাজ্য জুড়ে যেভাবে নারী নির্যাতন বেড়ে উঠেছে এবং কি সমগ্র দেশে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুইজনেই নির্বাক, তারা পুরো একদম সম্পূর্ণভাবে ওরা বসে আছে, তারা কোনো রকম প্রতিবাদে সোচ্চার হচ্ছে না, তারা কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা জানি আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথাপি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, কিন্তু নারী হয়ে তিনি একজন নারী যিনি নির্যাতিতা, তার দাম, যে নির্যাতনের যে দাম 10 লক্ষ টাকা তিনি বেঁধে দিচ্ছেন, কতটা নির্লজ্জতার সাথে তিনি করছেন। আজকে এই উদার প্রশাসন, সে কেন্দ্রীয় সরকার হোক কিংবা রাজ্য সরকার, তার বিরুদ্ধে এবং যে দোষীরা যুক্ত এর পিছনে, এই নৃশংস হত্যাকাণ্ডের পিছনে যে ডাক্তারকে যেভাবে হত্যা করা হলো, তার পিছনে যারা জড়িত, আমাদের দাবি যে আরজি করে মূল মাথাকে ধরো। আমাদের কোনো নাটক আমরা দেখতে চাই না। আমাদের সেই দাবিকে সামনে রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ভারতের ছাত্র ফেডারেশন SFI এবং DYFI এর উদ্যোগে আজকে পলাশীপাড়া লোকাল কমিটি এবং পলাশীপাড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে আজকে পলাশীপাড়ার বুকে আমরা এই প্রতিবাদটা সংগঠিত করলাম। আজকে আমরা প্রথমে একটি বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করি, যেটা হচ্ছে মিছিলের মাধ্যমে, যে মিছিলে সর্বতোভাবে আমাদের পার্টি সমর্থক, আমাদের সংগঠনের সমর্থক এবং তথাপি সাধারণ মানুষরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এবং তার পরবর্তীতে সাধারণ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাসে আমরা এই বেতাই পলাশী রাজ্য সড়ক অবরুদ্ধ করে আমরা একটি প্রতীকী বন্ধ আমরা পালন করলাম।
কতক্ষণ অবরোধ ছিল?
প্রায় আধ ঘন্টা কিংবা তার সাময়িক বেশি। আমরা যে সকল ধর্ষক এই সমাজের বুকে জাগ্রত আছে এখনো পর্যন্ত, যারা জেগে আছে, যারা বেঁচে আছে, যারা রাজনৈতিক আশ্রয়ে আছে, সেই সকল ধর্ষকের বিরুদ্ধে আজকে আমরা এই কুশপুতলিকা প্রতীকী হিসাবে আমরা আজকে পোড়ালাম।
আপনার নাম?
আমার নাম Sayantan Chakraborty,
Designation?
DYFI Palashipara local committee সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।